আজকের মেনুতে যা ছিল। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো বন্ধুরা, আজকের মেনুতে যা ছিল, একদম সাদা ভাত, তার সঙ্গে ছিল সবজি ভাজি, আর তার সঙ্গে ছিল কষা কষা মাংস। আর কষা কষা মাংসটা করা হয়েছে আলু দিয়ে। তো দেখতেই পাচ্ছেন ধোয়া ওঠা গরম ভাতের সাথে এরকম মাংস সবজি ভাজি কার কার পছন্দ, তারা কিন্তু অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন তারা আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন আশা করছি। তো বন্ধুরা, এই যে আজকের খাবার, আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।